মেলা নিয়ে অনেক কথাই বলবো। এটা বগুড়ার কর্পূর বাজারের মেলা, আর এই মেলাটা 5 দিনব্যাপী মেলা হচ্ছে। আর মেলায় আসতে পেরে অনেক ভালো লাগছে, বিশেষ করে রাতের দৃশ্য। রাতে আমি দ্বিতীয়বারের মতো মেলায় আসলাম। ফার্স্ট টাইম এসেছিলাম আর আজকে দ্বিতীয়বারের মতো হলো। মেলার আক্ষরিক অর্থ হচ্ছে মিলন। মেলায় একে অন্যের সঙ্গে ভাব বিনিময় হয়। অনেকেই আছেন যারা মেলাতে ঘুরতে গিয়ে অসীম আনন্দ খুঁজে পান, তাই তো মেলাগুলোতে ভিড় জমে। মেলা এমন একটি আনন্দ সমাগম যা প্রাচীনকালের ঐতিহ্যকে বহন করে থাকে এবং প্রাচীনকালে হারিয়ে যাওয়া সেই জিনিসগুলো মানুষের সামনে পুনরায় উপস্থাপন করে। সাধারণত মেলা বৃহৎ কোনো স্থানে অনুষ্ঠিত হয়, যেখানে লোক সমাগম বেশি এবং সাধারণ মানুষের চলাফেরা হয়। ছোটোবেলার মেলা মানে বুঝতাম বিশাল খোলা মাঠে মাটির তৈরি হাতি ঘোড়া, লাল নীল চুড়ি আর কদমা বাতাসার সমাহার। সেই ছবিটাই মনের মধ্যে গেঁথা আছে, আজও শৈশবের স্মৃতিগুলো তাড়া করে। তাই আজও মেলায় গিয়ে এগুলো কথাই মনে হচ্ছে, বারবার চাইল্ডহুড মেমোরি কথা মনে হচ্ছে। মেলায় একটি সামাজিক, ধর্মীয়, বাণিজ্যিক বা অন্যান্য কারণে একটা স্থানে অনেক মানুষ একত্রিত হয়, যেখানে মানুষ আনন্দ পায় এবং আনন্দকে প্রতি বছর লালন করার জন্য ধরে রাখার যে আপ্রাণ চেষ্টা করে, ধরে রাখার প্রয়াসে আপ্রাণ চেষ্টা করে। অনেক ভালো লাগে আসলে। এই যে কাজিন ছবি উঠাচ্ছে আর ভিডিও করছে, হাসতে হাসতে শেষ একেবারেই। মেলায় এসে অনেক কথাই মনে পড়ছে, তাই তো বলতে ইচ্ছে করছে, মেলা মেলা মেলা, মেলায় চলে হরেক রকম খেলা, চরকি ঘুরে পুতুল নাচে, আছে মেলায় হরেক রকম খেলনা। মেলায় মিঠাই কেনা হয়, খুকুরায় বেশি মিঠাই খায়, মাটির ব্যাংক কেনে বাবা, খুকির চুড়ি আলতা ঝুমকা, খোকার জুতো জোড়া। গ্রামগঞ্জের মেলায় জমে মনের মহামিলন মেলা। তবে মেলাতে মিষ্টি মন্ডা মিঠাই বেশি কেনার ধুম পড়ে যায়। অনেক আত্মীয় স্বজন আসে, যেখানে মেলা বসে সেখানে সেই বাড়িগুলোর আশেপাশে অনেক আত্মীয় স্বজন আসে এবং যাকে বলা হয় নায়র। তো সেই নায়রে মানুষ মিষ্টি কেনে, এক গাদা করে মিষ্টি কেনে। তো আমি মিষ্টি কেনা দেখে ভাবছি, এত গাদা মিষ্টি কিনে কী হবে, এগুলো ডায়াবেটিস হয় না? তো এত মিষ্টি খায় কেন? একা একা আবার হাসি আবার মেলায় এসে। অনেক রকম অনুভূতি হয়েছে আসলে। এ পাশে রয়েছে ড্রাগন রাইড। এই রাইডেও একটা চমৎকার একটা খেলা। আর এখানে শিশুদের চেয়ে কিন্তু বড়রাই কিন্তু বসেছে। দেখেন আশেপাশে বড়দের কৌতূহলের শেষ নেই, আর ছোটদের চেয়ে বড়রাই বেশি উৎসাহী আসলে। আর এখানে শুধু ছোটরাই যদি থাকে তাহলে কেমন না, বড় ছোট মিলেই তো মেলার আনন্দ। খুব ভালো লাগছে, সুন্দর একটা মুহূর্ত। আজ এ পর্যন্তই, দেখা হবে, কথা হবে নেক্সট কোনো ভিডিওতে অথবা নেক্সট কোনো কমেন্টে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।